আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আর আমি কিন্তু বলে নেই, বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, এটা একটু মাথায় রাখবেন। আজকে ৮০০ টাকা, ১০০০ টাকা, ১১০০ টাকা, তিনটা রেঞ্জের কাতান শাড়ি দিব, কিন্তু অ্যাভেলেবেল না দেখে তিনটা রেঞ্জের কাতান শাড়ি এক ভিডিওতে দিতেছি। এগুলো কিন্তু কোনোটাই অ্যাভেলেবেল নাই, যেটা শেষ হয়ে যাবে দিতে পারবো না। আমাদের ঠিকানা দেখাও, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel saree ghar. তো ফ্রেন্ডস, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ কাঞ্জিবরম মিনাকারি করা কাতান আপনাদের দিচ্ছি সব ১০০০, সরি এগুলো ৮০০ করে, এগুলো সব ৮০০ করে। দেখেন ব্লাউজ পিসটা পরার সাইডে, ব্লাউজ পিসটা পরার সাইডে ৮০০ করে। এগুলো অ্যাভেলেবেল কোনোটাই নাই, আমি যে অ্যাভেলেবেল দিব কোনোটাই দিতে পারবো না। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, এই দেখেন প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ ৮০০ করে, মিনাকারি কাঞ্জিবরম কাতান। যেটা শেষ হয়ে যাবে ওইটা ওখান থেকেই শেষ, যেটা শেষ হয়ে যাবে ওইটা ওখান থেকেই শেষ। এটা জাম কালারটা নাকি? এগুলো ৮০০ টাকা। ৮০০ টাকার যে এই কয়েকটা শাড়ি আছে আমি দেখাই দিলাম আপনাদের, যে এই কয়েকটা শাড়ি আছে ৮০০ টাকার। ওটা এই দেখেন, এই দেখেন, ওয়াও চমৎকার, এটা বটল গ্রিন কালার, ৮০০ টাকা। এই যে এগুলাও ৮০০ টাকা, ব্লাউজ পিস, প্রত্যেকটাই ব্লাউজ পিস সহ। এই যে ৮০০ টাকা, এই যে ফ্রেন্ডস ৮০০ টাকা। ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি ৮০০ টাকা। আজকে যতটুকু পারবো ৯টা পর্যন্ত অর্ডার করতে পারবেন, আর তারপরে সব হলো শুক্রবার দিন দোকানে এসে নেবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। বৃহস্পতিবার দিন আমাদের সাপ্তাহিক বন্ধ, বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ। এই দেখেন ৮০০ টাকা, চমৎকার শাড়ি। অনলাইনে নেবেন অথবা দোকানে এসে নিতে পারবেন বৃহস্পতিবার ছাড়া। বৃহস্পতিবার কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ, এটা আমি অনেকবার বলে দেওয়ার পরেও আপনারা অনেকেই বুঝতে চান না, এটা হলো মেন সমস্যা। এই দেখেন, এই যে ব্লু কালার, এগুলো সব ৮০০ করে ফ্রেন্ডস, ৮০০ করে একদম ঝাঁকানাকা একটা অফার দিয়ে দিলাম আপনাদের। এরপর আমি যাব ১০০০ টাকার কাতান শাড়িতে, ১০০০ টাকার কাতান শাড়িতে যাব দেখেন। তারপর যাব ১১০০ টাকার কাতান শাড়িগুলোতে। তো ৮০০ টাকা শেষ, ৮০০ টাকা শেষ। দোকানে এসে কিনতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন বৃহস্পতিবার ছাড়া, বৃহস্পতিবার ছাড়া। এই দেখেন, ওয়াও, ৮০০ টাকারগুলো দিয়ে শেষ করলাম। তো ফ্রেন্ডস, এগুলো আছে ১০০০ টাকার কাতানগুলো, ১০০০ টাকার কাঞ্জিবরম কাতানগুলো মিনাকারি করা, ১০০০ টাকার মিনাকারি কাঞ্জিবরম ব্লাউজ পিস পরার সাইটে, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে পরার সাইটে। খালি সময় স্বল্পতার কারণে ওইভাবে খুইলা দেখাইতে পারতেছি না। সব ১০০০ টাকা, সব ১০০০ টাকা ফ্রেন্ডস, আপনাদের জন্য সেরা অফার। সব ১০০০ টাকা, খালি সময় স্বল্পতার কারণে খুইলা দেখাইতে পারতেছি না। দেখেন এই যে ১০০০ টাকা, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কাতান শাড়ি ফ্রেন্ডস, ১০০০ টাকা, অনেক সুন্দর। ওটা গেছে মেরুন কালার, এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালারটা ফ্রেন্ডস, এই দেখেন অনেক সুন্দর ফ্রেন্ডস, 1000 টাকা, মাত্র 1000 টাকা করে। তারপরে এই যে এটা আছে মেরুন কালার, এগুলা কোনো কালার ডিজাইন আমি কিছু দিতে পারবো না, এগুলা শেষের দিকে 1000 টাকা করে। যারা দোকানে এসে নেবেন অথবা যা যতটুকু পারি আমরা অনলাইনে দিব। এই যে ফ্রেন্ডস 1000 টাকা, দেখেন যার যেটা ভাল লাগে। আপনাদের জন্য দোকান দিয়ে বসছি, অবশ্যই দোকানে আসবেন। এই যে মিষ্টি কালার, এই যে মিষ্টি কালার, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস। এই দেখেন ওয়াও চমৎকার শাড়ি, মিষ্টি কালার, 1000 টাকা। এই দেখেন 1000 টাকা, ম্যাজেন্টা কালার, রানী কালার আর কি যেটাকে বলে, এইটা 1000 টাকা ফ্রেন্ডস। এই দেখেন ওয়াও সেরকম শাড়ি, 1000 টাকা, রানী কালার। এই যে মিষ্টির মধ্যে আরেকটা কাজ আছে, এই যে মিষ্টির মধ্যে আরেকটা কাজ আছে, এই দেখেন মাত্র 1000 টাকা। ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির পরার সাইডে, ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির পরার সাইডে আছে, যার যতটুকু লাগে আপনারা কাইটে নেবেন, যার যতটুকু লাগে আপনারা কাইটে নেবেন। একদম সেরা অফার দিয়ে দিচ্ছি, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি 1000 টাকা করে। কাতান শাড়ির অফার প্রাইস 1000 টাকা। দেখেন এই দেখেন অনেক সুন্দর সুন্দর কাতান শাড়ি 1000 টাকা করে, 1000 করে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, একটু তাড়াতাড়ি খুলতেছি, দেরি হয়ে গেছে, কাস্টমার ছিল দোকানে প্রচুর। এই দেখেন 1000 টাকা ফ্রেন্ডস, কত সুন্দর কাতান শাড়ি, 1000 টাকা, 1000 টাকা। সাদা বাস করছস? তো ফ্রেন্ডস এটাও সুন্দর ফ্রেন্ডস, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস, অনেক সুন্দর কাতান শাড়ি 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, মিনাকারি করা। এই যে ফ্রেন্ডস কালারও সুন্দর, জিনিসও সুন্দর, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস। মিনাকারি কাতান শাড়ি, মিনাকারি কাতান শাড়ি। এটার মধ্যে একটা জাম কালার আছে, ডিপ জাম কালার, এই যে ডিপ জাম কালার ফ্রেন্ডস, ওয়াও চমৎকার, 1000 টাকা। তো এটাও নাইস, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। দেখেন এই দেখেন 1000 টাকা মাত্র। প্রথমে দেখাচ্ছি 800, তারপরে দেখাইছি কত, এটা তো দিছি না ভিডিওতে একটু আগে,
না, ডিজাইন চেঞ্জ।
ডিজাইন চেঞ্জ আবার। এই দেখেন ডিজাইন বলে চেঞ্জ এটার, হ্যাঁ এটা তো ডিজাইন আঁচলটা সুন্দর রে, সেরকম আঁচল, মাত্র 1000 টাকা। খোলাই হয়নি। এই যে একটা ফ্রেন্ডস 1000 টাকা ফ্রেন্ডস। এর মধ্যে যে কটা কালার আছে দেখাই দিচ্ছি।
আমি আবারও আপনাদের একটা কথা রিপিট করতেছি, সেটা হলো বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ। বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ। আমাদের শোরুমটা প্রত্যেক দিন খোলা থাকে, শুধু বৃহস্পতিবার দিনই বন্ধ থাকে। অতএব বৃহস্পতিবার আমাদের নক করা মানে কেউ মোবাইল ধরবে না, কারণ কেউ মানে দোকানই তো বন্ধ, যার যার কাছে মোবাইল আছে অনলাইনের সবাই নিজেদের মতো করে টাইম স্পেন্ড করে। এই দেখেন, এই যে ফ্রেন্ডস দেখেন 1000 টাকা। এটা কি কালার? জাম কালার, জাম কালার। 1000 টাকা করে কাঞ্জিবরম কাতানগুলো ফ্রেন্ডস, সেরকম সেরকম অফার। এই যে ফ্রেন্ডস, ওয়াও চমৎকার, 1000 টাকা করে, সব 1000 টাকা করে। এই যে 1000 টাকা দেন। এই যে ফ্রেন্ডস 1000 টাকা। ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ি পরার সাইডে, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পরার সাইডে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম আনকমন শাড়ি, মাত্র 1000 করে। এই দেখেন ব্লু কালার, নেই ব্লু কালার, অনেক। এই ডিজাইনটা এখনো আছে, ও পরে বস্তাতে পারিছে না,
পরে মাল হয়েছে না।
পরিমাণ হিট গেছে এই শাড়িটা, কাতান শাড়িটা 1000 টাকা ফ্রেন্ডস, পিওর কাতান শাড়ি 1000 টাকা। কালার কয়টা আছে? ওয়াও, এই যে 1000 টাকা করে ব্লাউজ পিস পরার সাইডে, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পরার সাইডে। ওয়াও চমৎকার শাড়ি ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, একদম যতগুলা ডিজাইন যতগুলা কালার আছে সব খুলে দেখাইতেছে আপনাদের জন্য, সেরা অফার দিয়ে দিচ্ছি, একদম সেরা সেরা অফার দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, মাত্র 1000 টাকা করে সেরকম মিনাকারি করা কাতান শাড়িগুলা। এই যে এই দেখেন ওয়াও, যে কয়টা কালার আছে সব দেখাই দিলাম 1000 করে। এটা আরেকটা ডিজাইন, এটার ভিতরে কিন্তু একটা সেলফ একটা কাজ আছে, কাতানের ভিতরে কিন্তু একটা সেলফ কাজ আছে ফ্রেন্ডস। কালারগুলো সুন্দর, কন্ট্রাস্ট পারে মেরুন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক অনেক আনকমন শাড়িগুলা। দরকার লাগলে দোকানে এসে দেখে নিবেন, দোকানে এসে দেখে নিবেন। 1000 টাকা করে কত সুন্দর শাড়িগুলো দিতে আছে আপনাদের কাতান শাড়ি। ঠিক করে হয় না, কানা সুদ্ধা রাখছে সব দোকানে। এই দেখেন, এই যে ফ্রেন্ডস 1000 টাকা। এই দেখেন bottle green colour, blouse piece সব কাতান শাড়ি, প্রত্যেকটা ক্যাটালগ পিস আছে, ক্যাটালগ হইরা গেছে গা। এই যে জাম কালারটা, এই দেখেন, ওয়াও চমৎকার, মাত্র 1000 টাকা। তো 1000 টাকার আরো শাড়ি আছে ফ্রেন্ডস, আরো আছে, এই দেখাই দিতেছি, এই দেখা দিতেছি, শুধু দেখতে থাকেন। এই দেখেন, এই দেখেন 1000 টাকার কাতান শাড়ি, দেখছেন কত সুন্দর। কালার আছে না, ওইটা গেছে, এই একটা কালার, এই একটা কালার।
পাশে দিয়ে
এই দেখেন সেরকম শাড়ি, শাড়ি কি চেয়ার এসে শাড়ি, এত সুন্দর শাড়ি। এই একটা, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পরা সাইড আছে, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পরা সাইড আছে, মাত্র 1000 করে, মাত্র 1000 টাকা করে বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস। যার যেটা লাগবে, যার যেটা লাগবে দোকানে চলে আসবেন অথবা অনলাইনে নেবেন, শুধু বৃহস্পতিবার ছাড়া, শুধু বৃহস্পতিবার ছাড়া, বৃহস্পতিবার দিন মার্কেট বন্ধ থাকে। এই যে দেখেন, দেখি এক পিস এক পিস করে আলাদা করছিস না, তাহলে এটা আবার দুইবার আইলো কিনলি এটা, সেইটা এই আসলে তো আইছিল 1000 টাকা।
হুম, দুইবার আঁচল আলাদা না, আবার মনে হয় মিক্স করছে।
এই যে 1000 টাকা দেখেন, এই দেখেন 1000 টাকা, ওয়াও চমৎকার শাড়ি, 1000 টাকা। এই পাশে আছে, তুমি এই পাশে আগে পরে বন্ধ করবা, একজন আগে বন্ধ করলে একটু 2 সেকেন্ড 3 সেকেন্ড পরে একজন বন্ধ করবা। এই দেখেন, এই যে 1000 টাকা। এই দেখেন, ওয়াও শাড়ি কি শাড়ি, কি শাড়ি দেখেন ফ্রেন্ডস, একদম সেরা অফার দিয়ে দিতেছে আপনাদের, একদম সেরা অফার দিয়ে দিতেছে আপনাদের। দেখেন, এই দেখেন, ওয়াও চমৎকার শাড়ি, 1000 টাকা ফ্রেন্ডস। আর কি লাগবে, এই শাড়ি 1000 টাকা। এটা কি navy blue colour, navy blue colour, এটা 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা। প্রত্যেকটা শাড়ি, যতগুলা শাড়ি দেখাইতেছি এই ভিডিওতে, প্রত্যেকটা শাড়িতে সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়িতে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে ফ্রেন্ডস। কাতান শাড়ি জাম কালার, ম্যাজেন্টা কালার, 1000 টাকা। এই দেখেন, এর মধ্যে কালো আছে না, বটল গ্রিন, এটা বটল গ্রিন কালার। এই যে 1000 টাকা, ওয়াও চমৎকার চমৎকার। এই একটা শাড়ি জাম মেরুন কালার, সুন্দর, কত সুন্দর ডিজাইন, মাত্র 1000 টাকা করে দিয়ে দিতেছি, মাত্র 1000 টাকা করে দিয়ে দিতেছি।
1000 টাকা।
আর কি চান, শাড়ির চেহারা দেখেন, আঁচল টাচল পায়ের পটটা মেরুন কালার, এটার মধ্যে জাম কালারও আছে। গত ভিডিওতে মনে হয় এই মালটা দেওয়া হয়নি না, ছিল না। এই যে ফ্রেন্ডস, এটা নতুন আছে।
নতুন আইছে।
এই দেখেন 1000 টাকা দেখেন, দেখছেন জাম কালার, সেরকম শাড়ি ফ্রেন্ডস। তারপর ফ্রেন্ডস এটার মধ্যে কালার আছে, এটা নতুন আসছে। এই যে ফ্রেন্ডস, ওয়াও 1000 টাকা শাড়ি দেখেন, শাড়ির চেহারা দেখেন, কালার আছে, পুরো সেট কালার আছে, ফুল সেট কালার আছে।
এই দেখেন একদম আনকমন এবং চমৎকার, দেখছেন? Wow, fantastic. এই দেখেন 1000 টাকা, এই যে 800 টাকার কাতান। ও না, এটা 1000 টাকা, এটা 1000 টাকা।
1000 টাকা।
এই দেখেন এটা 1000 টাকা, কত সুন্দর কাতান। এই দেখেন চমৎকার, মিনাটাও সেরকম, জিনিসও সেরকম। এই যে friends maroon colour, maroon colour অনেক সুন্দর। এরপর আমরা চলে যাব এখন 1100 টাকার কাতানগুলোতে আপনাদের জন্য। এটা শেষ হলেই মানে এরপর আরেকটা কালার আছে এটার, এই দেখেন ওয়াও চমৎকার। এখন আপনারা দেখবেন 1100 টাকার কাতানগুলা। তো এই যে 1100 টাকার কাতানগুলা ফ্রেন্ডস, একদম সেরা অফার 1100 টাকার কাতানগুলা আপনাদের দিচ্ছি। এই দেখেন ওয়াও, দেখছেন কাতানের চেহারা দেখেন, ব্লাউজ পিসটা পরার সাইডে প্রত্যেকটা শাড়ি, যতগুলো শাড়ি দেখাইছি ব্লাউজ পিস পরার সাথে সেরকম শাড়ি। এর সাথে কালার আছে, এই দেখেন এক সে এক কালার আছে। শাড়ি হাতে পাইলে না পাইলে মাথা নষ্ট হয়ে যাবে এই শাড়ি। দেখেন এই দেখেন, এই ওয়াও চমৎকার, মাত্র 1100 টাকা। কালার দেখাই দিই, মাত্র 1100 টাকা। এই দেখেন মাত্র 1100 টাকা, অনেক সুন্দর। এই যে 1100 টাকা, একদম সেরা অফার। এই দেখেন 1100 টাকা ফ্রেন্ডস কাতান। এক এক ডিজাইন আছে, এক এক কালার আছে, খালি খুলে খুলে দেখাইতাছি, দেখতে থাকেন। 1100 টাকা এই কাতান, একদম অসম্ভব প্রাইস। এই দেখেন, দেখছেন 1100 টাকা। তারপরে এই যে এক সে এক ডিজাইন আছে, এক সে এক কালার আছে ফ্রেন্ডস, কিন্তু অ্যাভেলেবেল কোনোটাই নাই, অ্যাভেলেবেল কোনোটাই নাই ফ্রেন্ডস। দেখেন এর লগে এই মসলিনটা 1000 টাকা দিয়ে দিছো, জাম কালারটা মসলিন শাড়ি, কাতান, মসলিন কাতান।
জরির কাজের 1000 টাকা, ব্লাউজ পিস সহ।
1100।
এটাও সুন্দর, 1100 টাকা, 1100 টাকা না, তাহলে তাহলে উল্টে যায়।
হুম।
এই একটা শাড়ি বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস ফ্রেন্ডস, মাত্র 1100 টাকা। খাদ্য কাতান 1100 টাকা। দুইটা শাড়ি আছে, এর লেগে মনে হয় দিয়ে দিছিস না,
হ্যাঁ,
দিয়ে গেছে। এই যে ফ্রেন্ডস, ওয়াও শাড়ি দেখেন, ক্যাটালগ প্রত্যেকটা ইনটে খোলাই হয়নি শাড়ি, একদম আপনাদের জন্য অফারে আসতেছে। আর দিতাছি, মাথা কই গেল। এই যে ফ্রেন্ডস, ওয়াও চমৎকার চমৎকার সুন্দর শাড়ি। এই দেখেন, ওয়াও অনেক সুন্দর। এই যে আপনাদের কি দিচ্ছি একদম সেরা অফার প্রাইস। এই যে দেখেন, ওয়াও শাড়ি, ওয়াও। কাস্টমার একটু কাছ থেকে যদি পারো একটু ফুল ফ্রেমটা নিও। ফুল ফ্রেম আইছে না শাড়ি?
হুম।
এই দেখেন, ওয়াও, আর কি বলবো, ভেরি ডেঞ্জারাস অফার। এই যে ফ্রেন্ডস, সেরা অফার 1000 টাকা দিয়ে দিতেছে খালি, সরি 1100 টাকা। কি কই না কই, মাথা মুথা ঠিক নাই। 1100 টাকা। দেখেন ডিজাইন, কি কালার মিলাস নাই, যে কটা আছে Design, এই কালারটা
Design change, design.
Design change.
ও ব্লু, এটা বটল গ্রিন কালার। এই দেখেন, আহ বাংলাদেশের সেরা অফার দিয়ে দিলাম ফ্রেন্ডস, অনেক সুন্দর সুন্দর কাতান শাড়ি। বৃহস্পতিবার কিন্তু আমাকে সাপ্তাহিক বন্ধ, এটা আমি কয়ে দিছি। ওই বৃহস্পতিবার দিন নক দিবেন, ফোন দিবেন, ফোন না রিসিভ করলে কইবেন আহ ইনারা ফোন রিসিভ করে না, এগুলা কিন্তু চলতো না, কারণ বৃহস্পতিবার দিন আমগো বন্ধ, আমগো মনে করেন বাড়ি ঘর আছে, একটু বন্ধের দিন আমরা একটু হাঁটতে হাঁটতে বের হই, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। এলে কয়ে দিলাম, আপনারা তো এটা বুঝেনি না, মানে আপনারা চাকরি করেন হেটা ঠিক আছে, আপনাকে বন্ধের দিন থাকতে পারবো, আমগো কোনো বন্ধের দিন থাকতে পারবো না, এটা হলো আপনার কথা। তো সমস্যা নাই, বন্ধের দিন সবাই সবার সুন্দর মতো টাইম স্পেন্ড করবেন। আমার স্টাফরাও করে, আমি তাদেরকে কোনো প্রেশারও দিই না, পেনও দিই না। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই ঠাডা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।